সবে বরাতের নামাজ কত আঘাত কিভাবে পড়ো সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকে যে সব নামাজ কত আঘাত পড়বেন কীভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এটা একটা ভালো জিনিস যে মানুষ এ বাদ কী করতে চায় তার পদ্ধতি জানতে চা এটা তো ভালো জ্যাকিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মত্ত শাহবানের রজনী মত্ত শাহবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য মিন সাহাবান সবে বরাত বলতে কোনো জিনিস কোন ফর্মেটেই হাদিসে আসেনি হাদিসে আসছে সাবানের মধ্য রাত মধ্য রাজানে বা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাতিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে এই রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই হলো খুবই দুর্বল সূত্রের বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই ওলামাদের আমাদের এফতলাপ আছে নানারকম মত আছে ভিন্ন কথা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য মানে অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহ সুমতাল্লাহ এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ তালা গ্রহণহারে ইমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটোখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারে মা গণক্ষমার হাওয়া দেয় তারা পড়ে না তারা কারা এক হলো মুশ্রিক যারা শীতকে লিপ্ত আরেকটা হলো মুসাহিন আপনার কারোর সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইল সাবান বা মত্ত সাবানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন এটাই হলো আপনার সর্বরা আমল বলতে পারে অর্থাৎ মত্ত সাবানের রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারো প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলেও তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড়ো প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ স্মুমতলা এর রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এ বাল করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে আদি আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জেয়ারত করে অনেকে এ সম্পর্কে একটা হাদিস পেশ করা হয় সে হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুদ্ধের একই কথা অথচ আমরা অনেকে রাতে কবর জায়াত করাটাকে জরুরি মনে করি বা সুনট মনে করি কবর সারা বছরই জায়ারাদ করা যায় করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার তুমি আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সরে আসে কারণ বাঙালি যেখানে খাওয়ান দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহগরাত নাকি থার্টি ফার্স্ট সেটা কি ওই যে গুড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সে কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তি ক্রবন একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আসে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আসে উজুতে বাঙালি আসে উৎসব বাঙালি আছে বিবেকের জন্য বোধ কাজ করে না এই যে সেন্ট ভেলেন্টান্স ডে সেন্ট ভেলেন্টাইন্স ডে নিয়ে এ বছর বিবিসি বাওয়াতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা কোত্থেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবক এটা সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা বিদ্যুৎ মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসা দিবসের নাম দিয়া এই বাবালুকটায় যারা গা বসাচ্ছেন তারা দ্বিতীয় মতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা না এই কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে গিয়ে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করিতে সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা না মাঝে মাঝে অনেকটা কমে গেছে আলাম এক সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয় রুটি কেন খায় বানানি আদি যে নবিসাম দাঁত শহীদ হয়েছে ওদের যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ফাইনামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে ইয়াতে ওদের যুদ্ধে যে দাঁত বাংছে সেটা তো শ্রাবণ মাসে হয়নি রজ মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া ভাব মানে গিয়ে অর্ডার করে আর সেটাও আগেও নাম পড়ে না ওই দিয়ে হালুয়া রুটি ভাই খান নিষেধ করেন কিন্তু এটা কি নাম দিয়ে খাচ্ছেন কেন রুটির সাথে কোনো সম্পর্ক নাই আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতাম ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হালিসে নাই তো এই সবরাত কেন্দ্রে হালুয়া এর অনেক কাজ আছে হালুয়া রবিতে জ্বালা নিচেও নাই করতে খুব আসেনি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুগ আসছে ওইটা আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ কর আবার অনেকে সবরাতে তাতে মুসলিম বাদ করতে আসে নিজে বা বন্দি করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য ডান হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না

যে সব হাতে মানুষ এত বেশি মর্জিদে মাসা মানুষ মর্জিদে আসে তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী বেগ তো পরে দেখলাম হলো মানুষ মনে করে রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু এই ভাগ্যটা ভালো করে সারা বছর আত্মনামাজ খেলাম দরকার নেই গেলাম এক রাতে দিলাম দুনিয়ার মানুষের চোখে দিলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দলে দেওয়ার সুযোগ নাই আল্লাহ কিছু সবকিছু সব সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো বন্দেই করবে আপনি ওই এক রাতে এবার করে ভাগ্য লেখায় ফেলবে না সারা বছর পড়লে গাড়িতেও তো পারে না এই জন্য লাইলে তো সাবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করবো না ছাড়াছাড়িয়ে করব